প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.4-এর 73 নম্বর পৃষ্ঠা থেকে 11 এবং 12 নম্বর বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করাবো। তো আমরা গত পর্বে 1 থেকে 10 নম্বর অঙ্কগুলোর সমাধান করেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডিসক্রিপশন বক্সের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো 11 আর 12টা, এখানে 11 নম্বরে তিনটা অঙ্ক আছে এবং 12 নম্বরেও তিনটা অঙ্ক আছে। তো এর জন্য এই দুটাকে আমরা আলাদা একটা ভিডিও তৈরি করছি। তো দেখো, এখানে বলা হয়েছে যে x plus y equal 5 এবং x minus y equal 3 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এখানে এক number x square plus y স্কোয়ারের মান চাইছে, আর এখানে মান দেওয়া আছে কত? এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 5 এবং এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 3। তো এখানে অনুসিদ্ধান্ত বা সূত্র অ্যাপ্লাই করে এর সমাধান করা যাবে। আবার যদি মনে করো যে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এটা এক নাম্বার সমীকরণ আর এটা এক নাম্বার সমীকরণ, দুই নাম্বার সমীকরণ, দুইটা সমীকরণ তৈরি করে যোগ বিয়োগ করে এক্স এবং ওয়াই এর মান বের করে এর অঙ্ক সমাধান করা যাবে। তো যাই হোক, আমরা অনুসিদ্ধান্ত বা সূত্র প্রয়োগ করে আমরা এর সমাধানটা করার চেষ্টা করছি। তো নাম্বার 11, 11 নম্বরে দেওয়া আছে কি, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 3। তাহলে এখানে কি বলছে এক নম্বরে? X square plus y square. তো x square plus y square অর্থাৎ এক্সকে এ ধরি আর ওয়াইকে বি ধরি, a square plus b square, a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কিন্তু তিনটা ছিল, একটা ছিল a plus b whole square minus two a b, আবার একটা ছিল a plus b whole square minus two a b plus two a b, আবার অপর আরেকটা ছিল যে x plus y whole square plus x minus y whole square by two, একটা ছিল। তো দেখো এখানে x plus y, x plus y এর মান কত? এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে যে 5, তাহলে এখানে 5 plus x minus y, x minus y এর মান কত? এই যে 3, এখানে 3, এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার বা দিয়ে নিই, বাই 2। তো পাঁচের উপর স্কোয়ার থাকলে পাঁচ পাঁচা কত হয়? 25, প্লাস তিনের উপর স্কোয়ার থাকলে তিন তিরিকে 9, আর 2 আছে 2, 25 আর 9 যোগ করলে হচ্ছে 34 আর 2 দ্বারা আমরা ভাগ করব, তাহলে 2 একে 2, 17 দুগুণ 34, তাহলে কত পাচ্ছি আমরা 17। তো দেখো এখানে আমরা 17 কোথায় আছে, যে গ নাম্বারে আছে, একের গ 17। 2 নাম্বারে কি বলছে, এক্স ওয়াই এর মান কত। তো এক্স ওয়াই এর আমরা এ বি এর একটা অনুসিদ্ধান্ত জানি, এক্স কে ধরি আর ওয়াই কে বি ধরি। তো এ বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো এখানে এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে আমরা 5 পাইলাম, এই যে 5, 5 বাই 2 এর উপরে square minus X minus Y এর মান কত, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে যে 3, 3 বাই 2 এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার। আচ্ছা 5-এর উপর স্কোয়ার থাকা মানে কত, 5 5 25, আর 2-এর উপর স্কোয়ার থাকা মানে 2 দুগুণ 4, মাইনাস আছে মাইনাস, 3 এর উপর স্কোয়ার থাকা মানে 3 তিরিকে 9 অর্থাৎ 9, আর 2-এর উপর স্কোয়ার থাকা মানে 2 দুগুণ 4। তো এবার আমরা 4 আর 4-এর লসাগু নিই, 4, 4 দ্বারা 4কে ভাগ করলে 4 4 কাটা যায়, থাকে কত উপরে 25, তো 25 মাইনাস 9, তো 25 থেকে 9 বাদ দিলে আমরা কত পাবো, 25 থেকে 9 বাদ দিলে আমরা পাবো 16, 16 বাই 4, তাহলে 4 একে 4, 4 4 16, তাহলে এর আনসার হবে কত 4। তো দেখো 4 কোথায় আছে, এই যে ঘ নাম্বার 4। এরপর 3 নাম্বারে কি আছে, X square minus Y square. তো X square minus Y square, তো এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের আমরা সূত্র জানি কি, এক্স কে ধরো আর ওয়াই কে বি ধরো, square minus B square, square minus B square সূত্র কি, A plus B into A minus B, A minus B. তো এক্স প্লাস ওয়াই এর মান কত 5 ইন্টু এক্স মাইনাস ওয়াই এর মান কত, এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 3, তাহলে 5 দ্বারা 3কে গুণ করি, 3 5 15 মানে 15, দেখো 15, 3 নম্বরে যে গ 15। তো এরপরে 12 নাম্বারটা আছে। আচ্ছা 12 নম্বরে কি বলছে, x plus 1 by x সমান 2 হলে x minus 1 by x whole স্কোয়ারের মান কত। তো নাম্বার 1 নম্বরে আমরা জানি যে x minus 1 by x whole square অর্থাৎ a minus b whole square অনুসিদ্ধান্ত। তো a minus b whole square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 4ab।
তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে কত? টু। তাহলে এখানে টু দিই, স্কোয়ার মাইনাস এক্স আর এক্স লব হর ভাগ অবস্থায় কাটা যায়, থাকে এখানে ফোর, ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে ফোরই হয়। তো দুইয়ের উপর স্কোয়ার থাকলে কত হয়? দুই দুগুণ চার মাইনাস চার, তো মাইনাস চার আর প্লাস চার কাটা যায়, গেলে পরে থাকে কত? জিরো। তো দেখো এখানে এক নম্বরে উত্তর হচ্ছে এই যে জিরো, ক নাম্বার। এবার দুই নম্বরে কি বলছে? দুই নম্বরে বলছে যে x to the power cube plus one বা এক্স টু the পাওয়ার কিউবের মান কত? তার মানে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে টু, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত নির্ণয় করতে হবে। তো নাম্বার হচ্ছে দুই, x to the power cube plus one by x to the power cube. তো ওই যে এক্সকে এ আর ওয়ান বাই এক্সকে বি ধরি, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. তখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত ধরা হয়েছে? এখানে মান ধরা হয়েছে কত? টু। তাহলে এর পরিবর্তে আমরা লিখব টু কিউব মাইনাস এক্স আর এক্স লব হর ভাগ অবস্থায় কাটা যায়, থাকে এখানে three into x plus one by এক্সের মান হচ্ছে কত? টু। দুইয়ের উপর কিউব থাকা মানে দুই দ্বারা দুই এক তিনবার গুণ করতে হবে, তাহলে হবে এইট মাইনাস থ্রি দ্বারা টুকে গুণ করলে তিন দুগুণে ছয়, তার মানে সিক্স। এইট থেকে সিক্স বাদ দিলে থাকবে টু। তো দেখো টু কোথায় আছে? তো এই যে টু টু টু, এই যে খ নাম্বারে টু আছে, খ নাম্বারটা অ্যান্সার। এরপর আমরা যাব হলো, দেখো এখানে তিন নাম্বার আছে, তিন number x to the power four plus one বা এক্স টু the পাওয়ার ফোরের মান কত? তো এখানে আমরা দুইভাবে অঙ্কটা করতে পারি, একটা যে অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে, আবার আরেকটা সূত্র অ্যাপ্লাই করে। তো সূত্র মানে কি, এই যে যদি আমরা এই যে দেখো যে মানটা দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে টু, এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের উপর বর্গ এবং দুইয়ের উপর বর্গ, যদি উভয় পক্ষের উপর দুইবার বর্গ করি তাহলে আমরা কিন্তু এই যে x power four plus one বা এক্স পাওয়ার ফোর পেয়ে যাব, তাহলে আর মানটাও পাবো। তো দেখো আমরা দুইবার বর্গ করি, আর যখন মান ভাঙাতে যাবে তখন একটু অঙ্কটা বড় হয়ে যায়, আমরা মান না ভাঙিয়ে আমরা এই বর্গ করি দুইবার। তো এখানে আমরা যে এটার থেকে বর্গ করব, তো x plus one by x whole square সমান হচ্ছে কত? টু। তো তার উপরে স্কোয়ার করতে হবে, অর্থাৎ দুইবার বর্গ করবো। তাহলে একে এ ধরো আর ওয়ান বাই এক্সকে বি ধরো, a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে square a square plus two a b plus b square সমান হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই দুগুণ চার। তো এক্স আর এক্স কাটা যায়, তো এখানে থাকে কত? এক্সের উপর square plus one by x, তারপরে স্কোয়ার, এই ওয়ান বাই এক্স স্কোয়ারটা এখানে নিয়ে আসি, সমান হচ্ছে ফোর আছে ফোর, আর প্লাস টু পক্ষান্তর করলে মাইনাস টু।
তো x square plus one by x square, এখানে আমাদের প্রশ্ন কি চাইছে, x to the power 4 চাইছে, one by x to the power 4, কিন্তু এখানে আমাদের কত আসছে, এক্স স্কোয়ার আসছে। তো একে যদি আবারও বর্গ করি তাহলে কি হবে, এক্সের উপর square plus one by x, তারপরে স্কোয়ার দিয়ে এর উপর আবার হোল স্কোয়ার করি, 4 থেকে 2 বাদ দিই তাহলে 2, তাহলে এর উপরে আবারও বর্গ করতে হবে। তো দেখো এবার এক্স স্কোয়ারকে এ ধরি আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরি, A square plus B square অনুসিদ্ধান্ত, তাহলে এ স্কোয়ার অনুসিদ্ধান্ত না সূত্র, A square plus 2 a b, b মানে one by x square plus b square, b square মানে ওয়ান বাই এক্স স্কোয়ার তারপর স্কোয়ার, আর দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই দুগুণ কত হবে 4। তো দেখো এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করে দিতে হবে, x to the power 4 অর্থাৎ 2 দিয়ে 4 প্লাস এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যায়, এরপর ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর পাওয়ার স্কোয়ার আছে, তার মানে এখানে ভাঙিয়ে এটাকে এই পারে নিই, শুরুতে নিই 1, আর এখানে পাওয়ারে পাওয়ারে গুণ করলে x to the power 4, আর এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, এখানে থাকে 2, 2 দ্বারা ওয়ানে গুণ করলে টু এক করতে 2 হবে, 2 দ্বারা 2কে আবার পক্ষান্তর করবো, তাহলে কত হবে 4 মাইনাস 2। তো অতএব এখানে x to the power 4 plus one by x to the power 4, এটা সমান কত, 4 থেকে 2 বাদ দিলে কত হয় 2। তো এখানে পাওয়ার ফোরের মানটাও আমরা কত পেলাম, 2 পেলাম। দেখো এই যে power x to the power 4 plus one by x to the power ফোরের মান কত চাইছিল, তো দেখো যে x to the power 4 plus one by x to the power ফোরের মান বের হয়ে গেছে কিন্তু 2, এই যে ঘ নাম্বার উত্তর এটা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো ক্লাস। আগামী পর্বে তোমাদের গসাগু নির্ণয় এখান থেকে ক্লাস শুরু করব। তো আশা করি ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।